সেখানে আমরা অনেক কম খরচে ঘুরতে পারছি। এটা মনে হচ্ছে Van vihar. চলো এখান থেকে এবার টিকিট কেটে যাই। এই যে Van vihar, পুরো মল রোডের মধ্যে তোমাদেরকে Van vihar মনেস্ট্রি এগুলোই দেখাবো, কারণ মল রোডে আর দেখার কিছু নেই। এসে খাই, এসে খাই নাকি? মানে ফুচকার দোকান তো প্রচুর আছে। এখান থেকে অ্যাডাল্টদের জন্য 50 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকা। চলো ভেতরে যাই, চলো। হ্যাঁ, এই তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। আর এটা হচ্ছে Van vihar পার্ক। বাহ, এই দেখো
কত লোক এসে বসে।
স্নো লেপার্ড। এখানে স্নো লেপার্ড মানে স্নো লেপার্ড হয়, তার মানে যখন বরফ থাকে তখন কিন্তু থাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চলো ফ্রুট জুস খাবো।
হয়ে যায়।
দেখো এখন 100 টাকা হয়ে গেছে।
ফ্রুট জুস 50 টাকা।
এই দোলনা দোলনা
চলো তুমি আমি বসে চড়বো দোল। আরে সাব্বাস, হ্যাঁ ব্যানার্জি এখন দোলনা চড়বে বলে যাচ্ছে। কাদা, ওই যে ওইখানে ইয়ে আছে, একটু ছাওয়ায় 2 মিনিট বসবো, টাকটা গরম হয়ে যাচ্ছে আমার। কি সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ।
I don't, I'm not hungry.
এটা বাচ্চাদের জন্য খেলার পার্ক। হ্যাঁ হ্যাঁ, কি করবো না, বাচ্চাদের জন্য খেলার পার্ক, বসে আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা আছে। পরিবেশ এত সুন্দর, খাও দাও, বসে আড্ডা দাও, টাইম কাটাও, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। নিচে কি আছে ব্যানার্জি? আর নিচে এখানে বোটিং হয়, তোমাদের দেখিয়ে দিই। আমি আর নিচে নামলাম না। এই যে বোটিং, কারণ এখানে ওই পুলটা ছাড়া আর বোটিংটা ছাড়া কিচ্ছু নেই, তাই নিচে নামলাম না। ব্যাস চলো সামনে দেখাই।
এখান থেকে আমরা এখন ফ্রুট জুস ট্রাই করব। খালি কাউন্টারটা খুঁজে পাচ্ছি না। এখানে তো বেশ ভালো এখানকারই পাহাড়ি ড্রেস
बनाओ बेटा।
নিয়েছি। ফটো নেই, ভিডিও বানাবে। ও ওরা তো হিন্দি বোঝে না, ফটো না বাংলা ভিডিও বানাবো। বাহ, পাহাড়ি কপল, মানে ছবি তুলছে ওরা।
লোক নেই টুডে।
আমরা দার্জিলিং এ তুলেছি একবার, একই জিনিস। এখানে অনেক সুন্দর জায়গা আছে, তোমরা চাইলে সারাদিন ফটো তুলে বা ভিডিও করে কাটিয়ে দিতে পারো।
ঘুরে আসি নিয়ে কাছাকাছি, তুমি আছো
পুরোটাই এরকম পাইন ফরেস্ট, কারণ যতটাই হেঁটে যাবো আমরা পুরো এরকমই দৃশ্য তোমরা দেখতে পাবে। বাহ, এখানে বেশ ভালো এখানকার আদিবাসী জামা কাপড় দিয়ে ছবি তোলা।
তো Van vihar national park এর গল্প এতটুকুই ছিল। ভালো লাগলে কমেন্টে জানিও। দেখা হবে এই manali সিরিজেরই অন্য একটা ব্লগে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে কোথাও আমাকে কমেন্টে জানিও। খুব ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আপাতত টাটা।
জিজ্ঞেস করো।